রাজধানীর বটমেলি হোমস বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে গতকাল আট ফেব্রুয়ারি শনিবার সকাল আটটা তিরিশ মিনিট থেকে শুরু করে বিকেল চারটা তিরিশ মিনিট পর্যন্ত বিরতিহীনভাবে ভোটাররা নির্বিঘ্নে ভোট প্রদান করেন। নির্বাচনে ঐক্য, শান্তি ও সমৃদ্ধি দল মনোনীত প্রার্থী আগস্টিন প্রতাপ ডিউক পেপিলন জেমস ইউজিন পরিষদকে সদস্যরা তাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আগস্টিন প্রতাপ গমেজ চেয়ার প্রতীক নিয়ে চার হাজার নয়শো একানব্বই ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নোয়েল চার্লস গমেজ চোদ্দশো পঁয়তাল্লিশ ভোট পান। ডিউক প্রদীপ রোজারিও বই প্রতীক নিয়ে চার হাজার পাঁচশো সাতচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আগস্টিন কিশোর গমেজ চারশো উনচল্লিশ ভোট পান। প্যাপিলন হেনরি পিউরিফিকেশন দোয়াত কলম প্রতীক নিয়ে চার হাজার আটশো উনসত্তর ভোট পেয়ে সেক্রেটারি নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অসমান্দ পিটার মণ্ডল গোলাপ ফুল প্রতীক নিয়ে চোদ্দশো পাঁচ ভোট পান। আরও অন্যান্য পদে মোট বাইশ জন নির্বাচিত হন।